আসলে কাজের কারণে সময় পাওয়া যায় না, আজকে একটু সময় পাইছিলাম, তা ভাবলাম যে ঘুরেও আসি আর হলো আমার পেপারটাও চেক দিয়ে আসি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এমনি সময় পাই না বের হওয়ার, কিন্তু আজকে সময় পাইছি, তো সেই জন্য একটু বের হইলাম ঘোরার জন্য। ভাবতাছি কই যাবো, যাওয়ার মতো কোনো জায়গা নাই। আর এমন একটা দেশে আইছি, মানে কোথাও যদি ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে সেটা থাকলেও সময় হইলেও যাওয়ার মতো জায়গা নাই যে যাবো। তো ভাবতাছি যে দেখি আশেপাশে আমার, মানে আমি যে জায়গায় আছি এখন বর্তমানে সে আশেপাশে কোথাও ঘুরে আসি, তো সেই জন্য বের হইলাম।
তো এখন চলতেছে হইল আগস্ট মাস, আর আগস্ট মাসে এত পরিমাণের গরম থাকে রাস্তাঘাটে, যে কারণে গরমের ছুটিও চলতেছে। আর এখন বাজে প্রায় ছয়টা, তারপরও আকাশে সূর্যের তাপ কত, আর এই গরমের ভিতরে বের হইছি ঘোরার জন্য। তো সময় যেহেতু পাইছি, ভাবতেছি যে আমার পেপারটা চেক দিয়ে আসি, কারণ হলো গা তেনার জলের পেপারটা চেক দেওয়া খুব জরুরি। আর নতুন নিয়ম চালু হয়েছে মানে এখন বর্তমানে কোনো তেনার জল হওয়া যাইতেছে না, আর দেশের থেকে তো লোক আসা একবারে একেবারেই নিষেধ। আর এই মাস শেষে এক তারিখ থেকে চালু হইব নিয়মটা, আগামী ছয় মাসের ভিতরে কেউ তেনার জল নিতে পারবো না, আর বাবু পরিবর্তন করতে পারবো। তো এইখানে এসে দেখি যে অফিস বন্ধ, মাকতাবসানা বন্ধ। তো আমি বুঝতে পারি নাই যে আজকে বন্ধ অফিস, এই কারণে এসে শুধু শুধু ঘুরে গেলাম।
আসছিলাম অফিসে, অফিস এখন বন্ধ। তো আমার জানা ছিল না যে অফিস বন্ধ, আজকে রবিবার। বা এলে দুই দিন ঘুরে গেলাম। আসলে আমার পেপারটা চেক দেওয়া দরকার, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে নাকি ঢুকে নাই বলতে পারি না, সেজন্য আসছি, কিন্তু মক্তবখানা বন্ধ। তো এখন চলে যেতে হবে, কালকে আসতে হবে।
তো এক বছর ধরে আমি এই বিরুমি শহরে আছি। তো এই শহরের অলিগলি সব আমার চেনা হয়ে গেছে, আর এই শহরটা আমার খুব আপন মনে হয়। এই শহরের বাইরে কোথাও কাজের জন্য গেলে আমার কাছে মনে হয় যে আমি দূরে কোথাও আইসা বসে আমার খুব খারাপ লাগে, সেজন্য আমি ফেরত আবার আসছি এই শহরেই, আর এইখানেই আমি এখন জব করি।
আসলে কাজের কারণে সময় পাওয়া যায় না, আজকে একটু সময় পাইছিলাম, তা ভাবলাম যে ঘুরেও আসি আর হলো আমার পেপারটাও চেক দিয়ে আসি। পেপারটা হইতাছে এই যে পেপারটা নিয়ে নিছি গাড়িতেই, সাইকেলের ইয়ে ঝুড়িতে, যে মক্তবখানা যা চেক দিব, কারণ আমার আরবাবের কিছু টাকা আমার কাছে আসার কথা, কারণ আমার আরবাবের কাছে আমার কিছু বেতন আটকা পড়ে রয়েছে, তো যেটা আমার অ্যাকাউন্টে আসার কথা, তো ওইটা এখনো ঢুকে নাই। সেই টাকাটা আর কি চেক দেওয়ার জন্য আর কি গেছিলাম মক্তবখানায়। ভাবলাম ঘুরেও আসি, টাকাটা চেক দিয়েও আসি। তো মক্তবখানা বন্ধ, আমার মনে আসছিল না যে আজকে অফিস বন্ধ। আসলে সপ্তাহে তিন দিন চার দিন বন্ধ থাকে, তিন দিন বন্ধ থাকে মক্তবখানা। তো আজকে একটা বন্ধের দিন ছিল, এই কারণে আমি বুঝতে পারিনি। তো বাইরে অনেক গরম, পুরো পিঠ ভিজে গেছে, জামা কাপড় ভিজে গেছে গা। তো এই কারণে বেরোই না গরমের কারণে। আসলে এমন একটা দেশে আইছি যে আপনার এই আপনি যদি একটু কোথাও ঘুরতে বের হন বা রাস্তায় একটু বের হন, কিন্তু গরমের কারণে আপনি বের হইতে পারবেন না, এত পরিমাণের গরম। তো যাই হোক, গরমের দেশে আইসা পড়ছে, এখন আর বললে লাভ নাই। তো কথা বলতে বলতে কম্পাউন্ডে চলে আসছি আমাদের রুমে। এটা আমাদের কম্পাউন্ড, স্টাফ রুম। তো একটা জিনিস কি, এই দেশে সবারই গাড়ি আছে, যারা বেরোয় তাদের গাড়ি ছাড়া বেরোয় না কোথাও, কারণ এই দেশে ট্যাক্সি ভাড়া অনেক। তবে একটা জিনিস খুবই ভালো লাগে যে আমাদের দেশে মুরব্বীরা একটু বুড়ো হইলেই মনে করেন যে সাইকেলটাও চালাইতে পারে না, আর এই দেশের মুরব্বীরা মনে করেন নব্বই বছর, পঁচানব্বই বছর, আশি বছর, পঁচাশি বছর, তারা কি করে লাঠি নিয়ে হাঁটে ঠিকই, কিন্তু তারা গাড়ি চালায় মনে করেন চলাচল করে, গাড়ি নিয়ে চলাচল করে, নিজের গাড়ি নিজে ড্রাইভ করে। তো ইয়াং পোলাপাইন যারা আছে এই দেশে উমানিরা, তো ওরা মনে করেন একশো বিশে চালায়, আর মুরব্বি বুড়ো হয়ে গেছে, এক পাও গেছে গা কবরে, হেরাতে গাড়ি গেলে হ্যাঁ চালায় একশো চল্লিশে। এই হলো অবস্থা। তা যাই হোক, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।